আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর হচ্ছে যে পকেট কুর্তির কালেকশন। তো হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন। হাতার ডিজাইনটা, গলার ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত কতটা সুন্দর, এক এক করে দেখিয়ে দিব। কালারগুলো স্মার্টনেস কালার হবে। আর প্রত্যেকটা ওয়ান পিসের প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ হেড শোরুম থেকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। কি যে সুন্দর colour combination, hundred percent guarantee. এগুলো কিন্তু হচ্ছে এসি কটনের মধ্যে চলে আসবে। ফেব্রিক্সটা কিন্তু এসি কটনের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, একেবারে স্মার্টনেস একটা হাতার ডিজাইন। মাত্র পাঁচশো টাকা করে। কালারগুলো দেখবেন, সাইজও অ্যাভেলেবেল রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য কালেকশন করা। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আমাদের হেডরুমে রয়েছে। এটা কিন্তু হচ্ছে বেস্ট একটা লুক চলে আসবে। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি থাকবে। আর এটা কিন্তু হচ্ছে এল, এটা হচ্ছে এসি কটনের মধ্যে, সম্পূর্ণ টিপ বুতামের মধ্যে রয়েছে, সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। যারা শপে কালকে আসতেছেন, মঙ্গলবারে যারা আসবেন, তারা কিন্তু এই ওয়ান পিসের কালেকশনগুলো ঘরে বসে কিনতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। এছাড়াও শপে আসলেও কিন্তু পাচ্ছেন। নামমাত্র দামে দিচ্ছি। এই কালারটাও পারফেক্টলি একটা কালার, ইজিলি একটা কালার কম্বিনেশন, সুন্দর একটা স্মার্টেস একটা কালার। লাস্ট ওয়ান একটা কালার দিচ্ছি, যে কতটা সুন্দর একটা কালার হতে পারে। এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকা পাচ্ছেন। মনের মতো কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট প্রাইজে। আর আমাদের এই অ্যাড্রেসে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু দ্রুত আমাদের এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রোডাক্টটা পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।